কথা বলো, যাও যাও, পরে এসো।
ব্রিজ ভেঙে পড়ে বিপত্তি, বন্ধ পথ চলাচল। ব্রিজের উপর দিয়ে পাথর বোঝাই ডাম্পার নিয়ে পারাপারের সময় হুড়মুড়িয়ে ভেঙে পড়ে ব্রিজ। আহত চালক গুরুতর অবস্থায় বনগাঁ মহকুমা হাসপাতালে ভর্তি। তবে সে সময় ব্রিজে কেউ না থাকায় হতাহতের ঘটনা ঘটেনি। তবে এই ঘটনায় বন্ধ কয়েক হাজার মানুষের পথ চলাচল। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার বনগাঁ থানার অন্তর্গত বাঁশঘাটা ও সুটিয়ার মধ্যবর্তী স্থানে। স্থানীয়রা জানান, সকালে ব্রিজের উপর থেকে পাথর বোঝাই ডাম্পার যাওয়ার সময় ব্রিজটিতে প্রথমে ঝাঁকুনি শুরু হয়, তারপরে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। দীর্ঘক্ষণ ধরেই ব্রিজের কোনো মেরামতের কাজ করা হয়নি। দীর্ঘদিন না করার ফলেই এমন অবস্থা। স্থানীয়রা আরও জানায় যে এই ব্রিজ দিয়ে 8 থেকে 9টি গ্রামের মানুষ যাতায়াত করেন, বিএসএফরাও যাতায়াত করেন। ব্রিজটি দ্রুত সংস্কার না হলে সমস্যায় পড়তে হবে তাদের। এ বিষয়ে ট্যাংরা গ্রাম পঞ্চায়েতের প্রধান বলেন,
আজ সকাল 7টা 10-15 নাগাদ বনগাঁ থেকে এই গাড়িটা পাথর বোঝাই করে একটা রাজ্য সরকারের একটা পাশে একটা রাস্তা তৈরি হচ্ছে বাঁশঘাটা বাজার থেকে বাঁশঘাটা আইবিবি রোড পর্যন্ত, সেই রাস্তার মাল যাচ্ছিল। কিন্তু দীর্ঘদিন এই রাস্তা ব্রিজটার বেহাল অবস্থা, বারবার বিএসএফকে বলা সত্ত্বেও ব্রিজটা কোনো রকম সংস্কার হয়নি। ব্রিজটা আজকে 35 বছরের কাছাকাছি বয়স, শুধু রংটাই হয়েছে ওপর থেকে। কেন্দ্রীয় সরকারের উদাসীনতা, কোনো রকমভাবে এটা গুরুত্ব সহকারে দেখা হয়নি, যেখান দিয়ে হাজার হাজার সৈনিকদের গাড়ি যায় এবং পার্শ্ববর্তী বাঁশঘাটা গ্রামের যাতায়াতের শর্ট টাইমে বনগাঁ যাওয়ার একটাই রাস্তা, এই রাস্তা দিয়ে এই টাইমটাই প্রচুর পরিমাণে ফুলের গাড়ি যায়। সেই ব্রিজটা আজকে উদাসীনতার কারণে, কেন্দ্রীয় সরকারের উদাসীনতার কারণেই ব্রিজটা ভেঙে পড়লো এবং একজন যে ড্রাইভার ছিল সে অত্যন্ত গুরুতর জখম হয়েছে, বনগাঁ হসপিটালে ভর্তি আছে। মানে এদিকের বাগদা বিধানসভার ম্যাক্সিমাম গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে। 100 এই 300 মিটার মতো বিএসএফ রোড ওদের ব্যবহার করতে হয়। বনগাঁ যাওয়ার একটাই শর্ট রাস্তা এটাই, যেহেতু Bongaon super specialist hospital short টাইমে যাতায়াতের মানুষের একমাত্র রাস্তা এটাই। দীর্ঘদিন পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি এটা করতে পারবে না। আমরা বিএসএফকে বারবার বলেছি যে বিএসএফ ব্রিজটার বেহাল অবস্থা, কিন্তু পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির মধ্যে ঢুকতে পারবে না, যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের, সেই জন্যে আমাদের পক্ষে করা সম্ভব নয়। এবং রাজ্য সরকারের যা কর্মযোগ্য চলছে সেখানে এই বিএসএফ রাজ্য সরকার, এই ব্রিজ রাজ্য সরকারের পক্ষে সংস্কার করার কোনো ব্যাপারই ছিল না, যেখানে ভারতবর্ষের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারত বাংলাদেশ বর্ডারের সীমান্ত সুরক্ষার কাজে ব্রিজটা ব্যবহার হয়, সেই ক্ষেত্রে কেন্দ্রের গাফিলতির কারণে আজকে এই মর্মান্তিক দুর্ঘটনা।
এই রাস্তায় আমরা ছোটো থেকে ড্যাম্পার যাওয়া দেখিনি, আর ড্যাম্পার যাওয়ার মধ্যে খড়াং করে শব্দ হলো, তারপরে শুনলাম ব্রিজটা ভেঙে গেছে। হ্যাঁ,
কত বছর পুরনো ব্রিজ হবে?
ধরো 2000 সালে আমরা এখানে বসবাস করেছি, তাছাড়া আনুমানিক তাছাড়া 15 বছর আগে তৈরি হয়েছে।
কি কারণে মনে হয়?
ব্রিজটা তো রং টং হইতো মোটামুটি, যে লোড ক্ষমতা কীরকম কি এর কোনো মনে হয় ইয়ে ছিল না, তো মেনটেন ছিল না। এইখান থেকে তো সবসময় বহু লোক বাঁশঘাটা, মুস্তাপুর, নোয়াপাড়া, হামকুড়ো, বয়রা অব্দি লোক যাতায়াত করে। অসুবিধা মানে একটা দেখ না, ভালোই অসুবিধা হয়েছে।
কোন জায়গায় এটা?
এটা সুটিয়া, সুটিয়া ব্রিজ, সুটিয়া বাঁশঘাটা। আর সে তো একটু দেখা যাচ্ছে, কারণ পাতি তো খুলে পড়ি মানে সরে গেছে, যখন জার্কিং হয়েছে জিনিসটা তখনই তো এক পাশ পড়ে গেছে।
দেখলাম তো ডাম্পার গাড়িটা তো নিচেই পড়ে আছে, ব্রিজ ট্রিজ শুদ্ধই ভেঙে পড়ে রয়েছে।
ড্রাইভার
ড্রাইভার ভিতরে আছে কিনা ঠিক বলতে পারবো না, বিএসএফ যেতে দিল না।
কি মাল রয়েছে
ওরা সাধারণত মনে হচ্ছে সবাই যা বলছে ওই ডাস্ট নাকি রয়েছে রাস্তার, যে ওয়েট ক্যাপাসিটির উপরে তো ডিপেন্ড করে ভেঙেছে।
এই রাস্তা দিয়ে যাতায়াত করে
এই রাস্তা দিয়ে যাওয়া আসা বেশি করা হয়, একটু বনগাঁতে যাওয়া আসা করতে গেলে এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে।
সমস্যা হয়ে যাচ্ছে। কটা গ্রামের মানুষ?
এটা মোটামুটি তো সেই বাঁশঘাটা, মালদা টালিতে সব গাঙ্গুলিয়া, নোপাড়া, মোটামুটি 8টা 10টা গ্রামের মানুষ এখান থেকে যাওয়া আসা করে, বনগাঁয় যাওয়া আসা করতে।
এই জায়গা।
এটা আসে এই সুটিয়া তো গ্রাম, সুটিয়া আর বাঁশঘাটার মাঝখানে কুদলার উপরে যে ব্রিজটা, এটাই।
বলেন, ঘটনাস্থলে বিষয়টি খতিয়ে দেখছে বিএসএফ আধিকারিকরা। উত্তর 24 পরগনা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।